কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে নিমচাঁদ প্রিন্স চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাত অনুশীলনী নয় পয়েন্ট একের ছয় এবং সাত নং অঙ্কের সমাধান করাবো এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে দেবেন, যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. চলো তাহলে আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। দেখো ছয়ের ক নম্বরে আছে one by sec square A plus one by cosec square A equal one, এটা আমাকে প্রমাণ করতে হবে। চলো আমরা প্রমাণ করি। অঙ্কটি আমরা আগে লেফট সাইডটা তুলে নিচ্ছি, লিখে নাও ছয় ক left hand side. Left hand সাইডটা হচ্ছে one by sec square A plus one by cosec square A. দেখো এটা সমান সমান আমাকে ওয়ান প্রমাণ করতে হবে। তো এই অঙ্কটি করতে হলে এই অঙ্কটি করতে হলে আমাকে তিনটা সূত্র প্রয়োগ করতে হবে। সেটা হচ্ছে ওয়ান বাই সেক সমান সমান কস, আর একটা হচ্ছে ওয়ান বাই কোসেক সমান সমান সাইন, আরেকটি সূত্র হচ্ছে যে sine square plus cos square সমান সমান ওয়ান। এই অঙ্কটি করতেই তিনটা সূত্রের প্রয়োগ করতে হবে। চলো তাহলে আমরা সমাধান করি। এখানে one by one by sec সমান সমান কস, তাহলে এখানে কি আছে ওয়ান বাই সেক স্কোয়ার, তার মানে কি হবে কস স্কোয়ার হবে। তাহলে এখানে কি হবে কস স্কোয়ার, আর এখানে কি আছে এ। দেখো আমাদের এই সূত্রটি এই সূত্রটি আমরা এখানে প্রয়োগ করলাম। এরপর হচ্ছে প্লাস, তাহলে one by cosec one by cosec সমান কি লেখা যাবে সাইন, তাহলে এখানে ওয়ান বাই কোসেক স্কোয়ার আছে, তার মানে কি এখানে কি হবে সাইন স্কোয়ার, তাহলে এখানে কি হলো সাইন স্কোয়ার, এখানে হলো সাইন স্কোয়ারে। দেখো এখন এই যে sine square plus cos square সমান সমান কি ওয়ান, তাহলে এখান থেকে cos square plus sine square আর sine square plus cos square বিষয়টা একই, কারণ দুটাই কি প্লাস আছে, তাই আমি এখানে কি লিখে দেবো ওয়ান। তাহলে এটাই আমাকে এই ওয়ানই প্রমাণ করতে বলছে। দেখো এই যে প্রমাণ করো, এখানে কি বলছে one by sec square plus one by cosec square সমান সমান কি ওয়ান, তাহলে এখানে আমার ওয়ান প্রমাণ হয়ে গেছে। তাহলে এটা হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড। এই অঙ্কগুলি খুবই খুবই সহজ যদি তোমরা সূত্রগুলো মনে রাখতে পারো। এই অঙ্কগুলো করতে হলে অবশ্যই আমাদের সূত্র খুব ভালো করে মুখস্থ করতে হবে এবং সূত্রের প্রয়োগটা যদি সঠিকভাবে করতে পারি তাহলে এই অঙ্কগুলো অনেক সহজ, সেটা তোমরা করলেই বুঝতে পারো। চলো আমরা এরপরে খ নম্বরে চলে যাই। খ নম্বরে কি আছে লেফট সাইডটা দেখো, খ নম্বরে left side left hand side left hand side কি দেওয়া আছে খ নম্বরে ওয়ান বাই কস স্কোয়ারে মাইনাস ওয়ান বাই কট স্কোয়ারে সমান সমান হচ্ছে, সরি সমান না, এটা আমাকে প্রমাণ করতে হবে ওয়ান। তাহলে এখন দেখো এখানে ওয়ান বাই কস স্কোয়ার, এই এই ওয়ান বাই কস সমান সমান আমাদের যে সূত্র আছে, আর এখানে এখানেও তিনটা সূত্র প্রয়োগ হবে। তাহলে এখানে লিখি যে ওয়ান বাই কস এটা সমান সমান লিখবো আমরা সেক, মানে এটা সমান সমান লেখা যাবে সেক আমাদের সূত্র অনুযায়ী।
আর এখানে আছে ওয়ান বাই কট, তাহলে ওয়ান বাই কট, এই ওয়ান বাই কট সমান কি লেখা যাবে? ওয়ান বাই কট সমান লেখা যাবে হচ্ছে টেন। তাহলে এই সূত্রটাই আমরা ইউজ করব। আরেকটা হচ্ছে যে তোমাদের আরেকটা আমাদের সূত্র এখানে প্রয়োগ হবে, সেটা হচ্ছে sec square minus tan square সমান সমান হচ্ছে ওয়ান। দেখো এখানে sec square minus tan square সমান হচ্ছে ওয়ান। তাহলে এখানেও এই অঙ্কটিতেও সেম সূত্র ইউজ করতে হবে। তাহলে দেখো আমরা এই যে ওয়ান বাই কস সমান কি লেখা যাবে সেক, তাহলে এখানে ওয়ান বাই কস স্কোয়ার সমান তাহলে আমি কি লিখতে পারবো সেক স্কোয়ার, কারণ এখানে কসের উপর স্কোয়ার দিলে এখানে সেকের উপর স্কোয়ার হবে। তাহলে এখানে কি হবে এটা sec square A minus one by cot square, one by cot square মানে হচ্ছে এই যে ওয়ান বাই কট সমান টেন লেখা যাবে, তাহলে ওয়ান বাই কট স্কোয়ার কি ওয়ান বাই টেন স্কোয়ার লেখা যাবে, ও সরি শুধু টেন স্কোয়ার লেখা যাবে, টেন স্কোয়ার এ। দেখো ওয়ান বাই কট স্কোয়ার সমান তাহলে কি লেখা যাবে টেন স্কোয়ার। এখন দেখো এই যে আমরা সূত্র লিখছি sec square minus tan square সমান কি ওয়ান, তাহলে sec square minus tan square আছে, তাহলে এটা সমান কি ওয়ান। তাহলে আমাকে অঙ্কে এখানে কি প্রমাণ করতে বলছে যে সেক এই যে one by cos square minus one by cot square সমান কি ওয়ান, তাহলে এখানে কি আমরা ওয়ান পেয়ে গেছি, তাহলে এটা হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড। চলো এরপরে আমরা ছয়ের গ নম্বর সমাধান করবো। গ নম্বর কি দেওয়া আছে one by sine square A minus one by tan square A, এটা সমান আমাকে ওয়ান প্রমাণ করতে হবে। চলো তাহলে আমরা সেম ভাবে এই অঙ্কটিতেও আমাদের তিনটি সূত্র প্রয়োগ হবে। এই অঙ্কগুলি খুবই সহজ, তুমি সূত্র মুখস্থ করো। দেখো ওয়ান বাই সাইন সমান লেখা যাবে হচ্ছে কোসেক, আর ওয়ান বাই টেন সমান লেখা যাবে হচ্ছে কট, আর হচ্ছে তোমার এখানে আমার দুটি সূত্র হলো, আমাকে এখানে তিনটি সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে এখানে হচ্ছে কি cosec square minus cot square সমান সমান লেখা যাবে ওয়ান। তাহলে দেখো এখানে কি হচ্ছে cosec square minus cot square সমান লেখা যাবে ওয়ান। তাহলে এখন আমরা এই সূত্রগুলো প্রয়োগ করি, তাহলে ওয়ান বাই সাইন সমান কি লেখা যাবে কোসেক, তাহলে এখানে তুমি কি লিখবা কোসেক, এর উপরে স্কোয়ার আছে স্কোয়ার দাও, এখানে আছে এ দাও, পরে মাইনাস এই টেন এর ক্ষেত্রে একই ওয়ান বাই টেন সমান লেখা যাবে কট, তাহলে এখানে কি হলো কট স্কোয়ার এ, এখানে হলো কট স্কোয়ার এ। এই যে এই সূত্রটি আমরা লিখছি। এখন দেখো এখানে cos square cosec square minus cot square সমান হচ্ছে ওয়ান, এই যে cosec square minus cot square সমান হচ্ছে ওয়ান, তাহলে এটা সমান আমরা কি লিখতে পারবো ওয়ান। তাহলে এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। দেখো আমাদের ওয়ান প্রমাণ হয়ে গেছে, তাহলে এখানে আমরা এটা লিখে দেবো যে রাইট হ্যান্ড সাইড। তো এই প্রত্যেকটা অঙ্কের শেষেই তোমরা অবশ্যই লিখবে যে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। এখানে প্রমাণ করতে যেহেতু বলছে প্রমাণিত, প্রমাণিত। এখানে এই যে তিনটি অঙ্ক ছয় নম্বর তিনটি অঙ্কতে সেভাবেই তোমরা এখানে লিখবে, এই যে এখানে যে সুতরাং এর নিচে লিখে দিবে সুতরাং left hand side equal right hand side প্রমাণিত, এখানে সেমভাবে left hand side equal right hand side প্রমাণিত। চলো আমরা এরপরে সাত নং অঙ্কের সমাধানে যাব।
চলো সাতের কত কি আছে? সাতের কত হচ্ছে যে sine A by cosec A plus cos A by sec A সমান হচ্ছে ওয়ান। তাহলে এটা আমাকে প্রমাণ করতে হবে। সেম ভাবে ছয় নং যেমন আমরা প্রমাণ করছি, সাত নম্বর সেম ভাবে আমাদের প্রমাণ করতে হবে। লেফট সাইডটা আমরা লিখে নিয়েছি, left hand side. Left hand সাইডটা হচ্ছে sine A by cosec A plus cos A by sec A. এই যে অঙ্কটা আমরা এখান থেকে এই লেফট সাইডটা আমরা তুলে নিলাম এখান থেকে। দেখো এখন আমাদের এখানেও তিনটি সূত্র ইউজ হবে, সেটি হচ্ছে ওয়ান বাই কোসেক সমান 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 লেখা যাবে হচ্ছে সাইন, ওয়ান বাই সেক সমান লেখা যাবে কস, আরেকটা কি, আরেকটা হচ্ছে sine square plus cos square সমান ওয়ান। এই তিনটি সূত্র অপ্রয়োগ হবে এই অঙ্কটিতেও। দেখো এই যে সাইন আছে, এখানে আমি সাইন লিখতে পারি বাই ওয়ান বাই কোসেকে লিখতে পারি, কারণ এখানে সাইন দ্বারা ওয়ান দিয়ে গুণ করলে কি ওয়ান এই এই সাইনই উপরে চলে যাবে, তাহলে লবের সাথেই গুণ হবে। তাহলে আমি এটা একটু ভাঙিয়ে লিখলাম, এখানে এসে সেম ভাবেই কসকে এখানে লিখে গুণাকারে রাখবো, এখানে এখানে কস এ, তাহলে এখানে কি লিখবো ওয়ান বাই সেক এ। এখন দেখো এই যে এখানে কি আছে সাইন এ, এই ওয়ান বাই কোসেক সমান সমান কি লেখা যাবে, ওয়ান বাই কোসেক সমান কি লেখা যাবে সাইন, তাহলে এখানে কি লিখে দেবো সাইন এ প্লাস এখানে আছে কজ এ, কজ এ লিখবো, আর এখানে ওয়ান বাই সেক সমান কি লেখা যাবে ওয়ান বাই সেক সমান লেখা যাবে কস, তাহলে এখানে আমরা কি লিখে দেবো কজ এ। এখন দেখো এই সাইন এ সাইন গুণ হলে কি হবে sine square A plus cos cos গুণ হলে কি হবে কজ স্কোয়ার এ। দেখো এখন এই যে sine square plus cos square সমান কি ওয়ান, তাহলে এখানে সমান হলো ওয়ান, তাহলে আমাদের এটা প্রমাণ করতে বলছে, তাহলে আমি লিখে দেবো রাইট হ্যান্ড সাইড। তাহলে সুতরাং কি লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। দেখো আমাদের এটাও প্রমাণ হয়ে গেল, তোমরা লিখে দেবে প্রমাণিত। প্রত্যেকটা এখানে প্রমাণ করো যদি বলে এবং দেখাও যদি বলে, যদি প্রমাণ করো বলে লেখা থাকে তাহলে অবশ্যই প্রমাণ প্রমাণিত কথাটা লিখবে অঙ্কের শেষে। এখানে আমাদের প্রত্যেকটা অঙ্কে প্রমাণিত বলছে, তাই আমি কি প্রমাণ করতে বলছে তাই আমি প্রমাণিত লিখে দিছি। চলো এরপরে আমরা খ নম্বর অঙ্কের সমাধান করবো। তো খ নংটা কি আছে দেখো, খ নংয়ে যে লেফট সাইডটা আছে সেটা আমরা তুলে নিচ্ছি। Left hand side, left hand সাইডটা হচ্ছে কি sec A by cos A minus tan A by cot A. এখন এখানে এখানেও তিনটি সূত্র ইউজ হবে, সেটা হচ্ছে ওয়ান বাই কস সমান সমান লেখা যাবে সেক, আর ওয়ান বাই কট সমান লেখা যাবে ট্যান। আর একটি সূত্র হচ্ছে sec square minus Tan square A সমান লেখা যাবে হচ্ছে ওয়ান। এই তিনটি সূত্র এই অঙ্কটি তো ব্যবহার করতে হবে আমাদের। দেখো তাইলে এখানে আমরা এই যে সেক এ এখানে গুণ আকারে রেখে ওয়ান বাই কস লিখে দিব, কস এ। এখানে গুণ করলে সেক দ্বারা ওয়ান গুণ করলে সেকই হবে, তাই আমি এখানে এটা রেখে দিচ্ছি। এখানেও ট্যানকে আমরা এখানে গুণ আকারে রাখবো, তারপর এখানে ওয়ান বাই কট এ লিখবো। দেখো এখন এই যে সেক, এই সেক এ লিখবো আর এখানে কি আছে ওয়ান বাই কস, তো ওয়ান বাই কস সমান কি লেখা যাবে সেক, তাহলে এখানে কি লিখে দেবো আমরা সেক। তারপরে মাইনাস এখানে কি আছে ট্যান, আর ওয়ান বাই কট সমান লেখা যাবে ট্যান, তাই আমরা এখানে কি লিখে দেবো যে ট্যান এখানে এ, তাহলে এখানে কি হবে ট্যান এ। এরপরে দেখো তুমি সেক সেক গুণ হলে হবে সেক স্কোয়ারে, ট্যান ট্যান গুণ হলে হবে ট্যান স্কোয়ারে। এখন এই sec square minus tan square সমান কি লেখা যাবে ওয়ান, তাহলে এটা সমান আমরা কি লিখতে পারবো ওয়ান। তাহলে এটা হচ্ছে কি আমাদের রাইট সাইড। তাহলে তোমরা কি লিখবে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত, প্রমাণিত। দেখো এভাবে আমরা খুব সহজে করতে পারি। এই অঙ্কগুলো করতে গেলে ত্রিকোণমিতি তোমাদের কাছে মনে হয় যেন অনেক বড় হার্ড, অনেক বড় শক্ত জিনিস না, তুমি যদি সূত্র মুখস্থ থাকে তোমার, তাহলে অবশ্যই তোমার কাছে ত্রিকোণমিতি সহজ মনে হবে। এখন আমরা গয়ের সমাধান করব। দেখো গয়ে আছে one by one plus sine square A plus one by cosec square A equal one, এটা আমাকে প্রমাণ করতে হবে। চলো আমরা লেফট সাইডটা লিখে নিচ্ছি, লেফট সাইডটা লিখে নিচ্ছি, লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ। লেফট সাইডটা হচ্ছে কি one plus sine square A plus one one plus cosec square. এখানে আমাদের একটি সূত্র ইউজ করতে হবে, সেই সূত্রটি হচ্ছে কোসেক এ আর কোসেক সমান সমান ওয়ান বাই সাইন। এই সূত্রটি ইউজ করলে আমরা এই অঙ্কটি খুব সহজে করতে পারবো। চলো, এবং এই অঙ্কটি একটু বেশি খুব একটু ক্যালকুলেশন করতে হবে। দেখো এখানে আমরা one one plus sine square A লিখতে পারি, প্লাস ওয়ান ওয়ান প্লাস এই যে কোসেক আছে এটাকে ভাঙে আমি সাইন করবো, তাহলে এখানে কি হলো ওয়ান বাই এখানে কি লেখা যাবে তাহলে সাইন স্কোয়ার এ, এখানে কস স্কোয়ার এ আসলে এখানে কি লেখা যাবে সাইন স্কোয়ার, কোসেক সমান সমান লিখতে পারবো আমি ওয়ান বাই সাইন, তাহলে কি ওয়ান বাই সাইন স্কোয়ার হবে, এখানে যেহেতু কোসেক স্কোয়ার আছে। এখন এ পাশে যা আছে তাই রেখে দেব সাইন স্কোয়ার এ প্লাস, দেখো ওয়ান আছে এই সাইন এবং এটা নিচে ওয়ান আছে, লসাগু করলে কি হবে সাইন স্কোয়ারই হবে, তাই আমি কি লিখে দিলাম সাইন স্কোয়ার। আর এখানে দেখো এই ওয়ান দ্বারা সাইন স্কোয়ার ভাগ করে sine square sine square one দ্বারা গুণ করলে কি হবে সাইন স্কোয়ার এ হবে, সাইন স্কোয়ার এই প্লাস প্লাস দিব সাইন স্কোয়ার সাইন স্কোয়ার দ্বারা ভাগ করলে হবে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান দিয়ে গুণ করলে হবে ওয়ান।
এখন দেখো one by one plus sine square plus, এটা যেহেতু দুইটা ডিভাইডার আছে তাই আমি এটাকে কি গুণন করে দেবো, তাহলে ওয়ান গুণন কি হয়ে যাবে, এই লব যাবে উপরে হর যাবে নিচে, এরকম মানে উল্টে যাবে। তাহলে এখানে সাইন আছে নিচে, সাইন যাবে কোথায় উপরে, তাহলে সাইন স্কয়ার, আর এখানে কি আছে sine square A plus one. দেখো এখন এখানে আছে one plus sine square A plus, এই ওয়ান দ্বারা গুণ করলে যা আছে তাই হবে, তাই আমি এখানে একটু সাজিয়ে লিখছি যে এখানে এখানে উপরে যা আছে তাই লিখেছি সাইন স্কয়ার, আর এটাকে একটু এটার মতো করে সাজিয়ে লিখছি, দুটাই যেহেতু প্লাস তাই আমি কি আমার মতো করে আমি সাজিয়ে লিখতে পারবো। তাই এখানে কি হলো ওয়ান প্লাস সাইন স্কয়ার এ, এটার সেম তৈরি করছি আমি। তাই এখন দেখো এটাকে আমি লসাগু করবো, যদি আমি লসাগু করতে ওয়ান প্লাস সাইন স্কয়ার আর ওয়ান প্লাস সাইন স্কয়ার লসাগু কি হবে ওয়ান প্লাস সাইন স্কয়ারই হবে, ওয়ান প্লাস সাইন স্কয়ারই হবে। তাহলে এখন ওয়ান প্লাস সাইন স্কয়ার দ্বারা ওয়ান প্লাস সাইন স্কয়ারে যদি আমি ভাগ করি তাহলে হবে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ান দিয়ে গুণ করলে হবে ওয়ান, এরপর আছে প্লাস, প্লাস দেবো one plus sine square one plus sine square যদি ভাগ করি তাহলে হবে ওয়ান, ওয়ান দ্বারা যদি আমি সাইন স্কয়ার যদি গুণন করি তাহলে কি হবে সাইন স্কয়ার এ। দেখো এখন এই যে এখানে আছে sine square A one plus sine square A, এখানে আছে ওয়ান প্লাস সাইন স্কয়ার, আমি যদি কাটাকাটি দিই তাহলে কাটাকাটি হয়ে আমার এখানে কি হবে ওয়ান, তাহলে আমাকে প্রমাণ করতে বলছিল ওয়ান, তাহলে কি করলাম প্রমাণ হয়ে গেল যে ওয়ান, তাহলে এটা কি হলো রাইট হ্যান্ড সাইড। তাহলে তোমরা কি লিখে দাও, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত, প্রমাণিত। দেখো আমরা কত সহজে এই অঙ্কগুলো করেছি। তোমাদের অনেকের কাছে হয়তো বা এই ত্রিকোণমিতির অঙ্কগুলো কঠিন মনে হয় না, ত্রিকোণমিতির অঙ্ক কিন্তু কঠিন না। তুমি যদি সূত্র মনে রাখতে পারো এবং যদি তোমার যদি সূত্র মুখস্থ থাকে তাহলে ত্রিকোণমিতির অঙ্ক খুবই সহজ এবং একটু ক্যালকুলেশন, আমি মনে করি যে তোমরা এই সূত্র এই অঙ্কগুলো খুব সহজেই পারবে যদি সূত্রগুলো মুখস্থ রাখো। তো আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে এবং এই ভিডিওতে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।